Setra 50 হলো এক ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট যা নির্বাচনী সেরোটোনিন রিউপটেক ইনহিবিটর গ্রুপের ওষুধের অন্তর্ভুক্ত। এটি বিষণ্ণতা এবং উদ্বিগ্ন সম্পর্কিত অবস্থার জন্য নির্ধারিত হয়, যেমন প্যানিক ডিসঅর্ডার, অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধি এবং post traumatic stress disorder. Setra 50 premenstrual dysphoric disorder, মহিলাদের মাসিকের আগে বিষণ্ণতা এবং বিরক্তি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। ডোজ এবং কত ঘন ঘন আপনার প্রয়োজন হতে পারে তা আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হবে, যাতে আপনি আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য সঠিক পরিমাণ পান। আপনার ডাক্তার আপনাকে কম ডোজ দিয়ে শুরু করতে পারে, আবার ধীরে ধীরে এটি বাড়াতে পারে। ডোজ পরিবর্তন করবেন না বা আপনার ডাক্তারের সাথে কথা না বলে এটি গ্রহণ বন্ধ করবেন না। এমনকি যদি আপনি ভালো বোধ করেন, এটি করার ফলে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে বা আপনি অপ্রীতিকর প্রত্যাহার উপসর্গ ভুগতে পারেন। সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এই ওষুধটি নিয়মিত খান। আপনার ঘুমের সমস্যা হলে আপনার ডাক্তার আপনাকে সকালে এটি খাওয়ার পরামর্শ দিতে পারে। আপনি ভালো বোধ করা শুরু করার আগে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। 4 সপ্তাহ পরেও আপনি কোনো উন্নতি না দেখলে আপনার ডাক্তারকে জানান। Setra 50 এর কিছু সমাধান পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, বদহজম, ক্ষুধা হ্রাস, ঘাম বৃদ্ধি, কাঁপুনি, অনিদ্রা এবং ডায়রিয়া। যৌন পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ড্রাইভ হ্রাস, বিলম্বিত বীর্যপাত এবং ইরেকটাইল ডিসফাংশনও দেখা যেতে পারে। আপনার মেজাজ হঠাৎ খারাপ হয়ে যাওয়া বা নিজের ক্ষতি করার বিষয়ে কোনো চিন্তা ভাবনা থাকলে আপনার ডাক্তারকে সরাসরি জানান। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার মৃগী রোগ, ডায়াবেটিস, লিভার বা কিডনি রোগ, হার্টের সমস্যা, গ্লুকোমা থাকলে আপনার ডাক্তারকে বলা উচিত। ওগুলো আপনার চিকিৎসাকে প্রভাবিত করতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। কিছু অন্যান্য ঔষধও এটি কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করতে পারে, বিশেষ করে অন্যান্য অ্যান্টিডিপ্রেসেন্ট এবং ওষুধ যা মাও ইনহিবিটর নামে পরিচিত। আপনি নিরাপদ তা নিশ্চিত করার জন্য আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করেছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে।